হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম এবং আমন্ত্রণ সবাইকে গণিতের স্পেশাল সাজেশন ক্লাসে। আমরা নার্সিং ভর্তি প্রস্তুতি যে স্পেশাল সাজেশন ক্লাসগুলো নিচ্ছি তারই ধারাবাহিকতায় আজকের আমাদের ক্লাসে থাকছে গণিতের স্পেশাল একটা সাজেশন ক্লাস। এবং আজকের এই যে ক্লাসটা যে টপিকের উপরে হবে, আশা করা যায় পুরো ক্লাসটা তুমি করলে খুব বেশি একটা লম্বা ক্লাস হবে না, খুবই স্বল্প সময়ের একটা ক্লাস হবে এবং পুরো ক্লাসটা যদি তুমি করো তাহলে আশা করা যায় এই টপিক থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে তোমাকে আটকানো অসম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমরা সরাসরি ক্লাসে চলে যাই এবং পুরো ক্লাস জুড়ে তোমাদের সাথে থাকবো আমি Tanvir, founder and CEO Neutron BD. So ক্লাসেই আমরা চলে যাই। প্রথমত দেখো কোশ্চেন 1 হতে 59 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড়, ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি পরীক্ষায় কোশ্চেনটা কিন্তু আসছিল। সো এইরকম টাইপের যখন তোমাকে ক্রমিক সংখ্যা বের করতে বলবে, অর্থাৎ ক্রমিক সংখ্যার গড় বের করতে বলবে, এইরকম কোশ্চেন যদি আসে তাহলে তোমার কাজটা কি? কাজটা হচ্ছে জাস্ট কি করা, এই যে দুইটা সংখ্যা আছে না, 1 হতে 59 বলছে তাই না, এই দুইটা সংখ্যাকে জাস্ট যোগ করা, তারপরে দুই ধারা ভাগ করা। এরকম আসলে আর কোনো কাজই নাই তোমার, জাস্ট এই দুইটা করবা, শেষ, একদম সিম্পল। এবং এই কোশ্চেনটা ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি পরীক্ষা আসছে। এরপরের যে কোশ্চেনটা, এটা কিন্তু সিনিয়র স্টাফ নার্স, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার পরে নার্স হইতে গেলে, সিনিয়র স্টাফ নার্স হইতে গেলে তখন আরো পরীক্ষা দেওয়া লাগে তাই না, সেই রকম একটা পরীক্ষা আসছে। তার মানে আরো অনেক বড় ধরনের একটা পরীক্ষা কিন্তু কোশ্চেন আসছে। এবং এরপরে এই কোশ্চেনটা বিসিএস, এবং আমরা প্রত্যেকটা কোশ্চেন একদম হাতের তুড়িতেই হচ্ছে সলভ করব। দেখো এই যে দুইটা জাস্ট কি করবা ভাইয়া, যোগ করবা, আর কোনো কাজই নাই। 1 হতে 59 না, 1 প্লাস হচ্ছে 59, এই দুইটাকে কি করে দিব, যোগ করে দিব, তারপরে সেটাকে কি ধারা, দুই ধারা হচ্ছে আমরা ভাগ করে দিব, শেষ, আমাদের আর কোনো কাজই নাই। তো 1 আর 59কে যদি আমরা যোগ করি তাহলে কত হয়, 1 আর 59 হয় হচ্ছে গিয়ে 60, আর ভাগ হচ্ছে 2, তাহলে 60কে দুই ধারা ভাগ করলে হচ্ছে গিয়ে তোমার 30, শেষ শেষ। মাত্র 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা এরকম ম্যাথটাকে সলভ করে দিব। তারপরে দেখো 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড়। এখানে কি বলছে, কাজ কি করা তোমার, জাস্ট দুইটাকে যখনই তোমাকে এরকম ক্রমিক সংখ্যার গড় বের করতে বলবে তখন প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা এই দুইটা সংখ্যাকে জাস্ট যোগ করে দিবা, ভাগ করে দিবা 2-এ। ঠিক আছে, সো 1 আর 11 আমরা কি করে ফেললাম, যোগ করে ফেললাম। 1 প্লাস হচ্ছে 11, ভাগ দিলাম হচ্ছে 2, সো 1 আর 11 যোগ করলে হয় 12, 12 ভাগ হচ্ছে 2, সো আনসার হচ্ছে গিয়ে তোমার 6, শেষ। এখন তোমাদের কাজ হচ্ছে এই হোমওয়ার্কটা, যারা যারা ক্লাসটা করতেছো প্রত্যেকেই হচ্ছে কমেন্টে একটু হোমওয়ার্কের আনসারটা জানায় দাও। এটার আনসার কত হবে ভাইয়া? আমি জানি যারা আমার ক্লাস করতেছো প্রত্যেকেই হচ্ছে পারবা, কারণ আমার এই কনফিডেন্স থাকে, আমি যেই ক্লাসই নেই না কেন, যেই টপিকের উপরে ক্লাস নেই না কেন, আমার এইটুকু কনফিডেন্স থাকে যে আমার একটা ক্লাস যদি কেউ করে তাহলে সেই ডেফিনেটলি ওই ক্লাসের যে কোনো প্রশ্ন আসলে, ওই টপিক রিলেটেড যে কোনো প্রশ্ন আসলে তাকে আটকানো সম্ভব হয়ে যাবে। এবং ভাইয়া এই যে জিনিসগুলো দেখো, এইরকম তোমাকে পড়তে হবে সাজেশন ওয়াইজ কি পরীক্ষায় আসতেছে এবং সেটাকে সবচেয়ে সহজ উপায়ে তোমাকে পড়তে হবে। এরকম করে যখন তুমি পড়বা তখনই কিন্তু তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? সো এইরকম করতে চাইলে ভর্তি হয়ে যেতে পারো আমাদের নিউট্রন বিডির স্পেশাল সাজেশন বেচে। আমাদের এই সাজেশন বেচে তুমি পাবা 60-র উপরে ক্লাস, 100-এর উপরে পরীক্ষা, সাথে থাকছে স্পেশাল সুপার শর্টকাট সাজেশন, যেটা সবকিছুই তুমি পাবা মাত্র স্বল্প টাকায়। সো যারা যারা ভর্তি হতে চাইতেছো, ভাইয়ের নাম্বারটা এখানে একটু লিখে দিতেছি, 01790363749। এই ভাইয়ের নাম্বারে হচ্ছে একটু তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে পারো, ভাইয়া হোয়াটসঅ্যাপে নক করতে পারো, ডিরেক্ট কল দিতে পারো। সো দেখা হবে বিজয় ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।